এই কখন আসলা? কি মামা, বাইক কি ডেলিভারি হবে না?
উইকেই রয়্যাল এনফিল্ডের ডেলিভারি হয়ে যাবে।
তাদের জন্য রয়্যাল এনফিল্ড একটা সারপ্রাইজ প্ল্যান করতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? 2025 সালে আপনাদেরকে স্বাগতম। দেখেন
वाह क्या सीन है।
25 সালের প্রথমেই আমাদের সাথে দেখা হয়ে গেল ভিডিওর। তাহলে সালটা কেমন যাবে আপনারাই বলুন। আর আজকে এত কুয়াশা ঢাকা শহরে, মানে বলার মতো না। আমার এই হেলমেটটা আজকে প্রচুর ঘোলা হয়ে যাচ্ছে, পিনলক নাই, এটা একটা ডিমেরিট। একটা পিনলক কিনতে হবে ভাবতেছি। তো বের হয়ে পড়লাম আজকে বছরের প্রথম ভিডিওতে। আর প্রথমতই এখন যাচ্ছি একটু রয়্যাল এনফিল্ডের শোরুমে। আপনারা জানেন যে royal Enfield bike ডেলিভারি দেওয়ার ডেট ছিল আমার 29 ডিসেম্বর, 15ই ডিসেম্বর ছিল, তারপরে 29 ডিসেম্বর হয়ে গেছিল। দেন এখন সেটা আবার হয়ে গেছে জানুয়ারির 20 তারিখ থেকে, মানে থার্ড উইকে। তো এই ইনফরমেশনটা নেওয়ার জন্যই যাচ্ছি। আর অনেকেই বলতেছে যে ইফাদ মোটরস ইভ্যালি হয়ে গেছে। আসলে এটা একদমই ভিত্তিহীন কথা। ইফাদ মোটরস আসলে এতটাও চুনো পুটরি বলে না, ওই রকম কোম্পানি না যে ইভ্যালি হয়ে আমাদের টাকা মেরে খাবে। এগুলো নিয়ে ইয়ে নেই। হ্যাঁ, কিছু প্রবলেম হচ্ছে যেগুলো আমরাও বুঝছি, শুনেছি, এগুলোর জন্য হচ্ছে দিতে লেট হচ্ছে। সব কিছু ইনফরমেশন নিব অ্যান্ড আপনাদেরকেও ইনফরমেশনটা জানাবো যে আসলে কেন লেট হচ্ছে অ্যান্ড কবে থেকে এক্স্যাক্টলি তারা ডেলিভারি ডেট দিতে পারবে। তো চলুন আগে মগবাজারের দিকে যাই। মগবাজার বলতে নাবিস্কোর দিকে, ওখানে গিয়ে এনফিল্ডের শোরুমে দেখি কি অবস্থা। অ্যান্ড চলে আসলাম রয়্যাল এনফিল্ডের শোরুমের সামনে। এটা হচ্ছে এই যে ডান সাইডে দেখেন নাবিস্কো বিস্কুট অ্যান্ড কোম্পানি। অনেকেই জিজ্ঞেস করেন যে রয়্যাল এনফিল্ডের শোরুমটা আসলে কোথায়। যে কোনো জায়গা থেকে লিখবেন যে নাবিস্কো বিস্কুট, তাহলেই নাবিস্কো বিস্কুটে এটা হচ্ছে এটা। এখানে আসলেই হাতের ডান দিকে চলে আসবেন। আর এই দেখেন এখানে কে আছে, আর সেই বিশ্বজিৎ। এই কখন আসলা? মনে আছে বিশ্বজিতের কথা, সেই ডেলিভারির কথা? সেই জন্য আজকে বিশ্বজিৎ দেখতে আসছে যে ডেলিভারি আসলে কেন লেট হচ্ছে। নতুন বছরে কেউই আসে নাই। কি মামা, বাইক কি ডেলিভারি হবে না? ইনশাল্লাহ হবে, কিন্তু নতুন বছরটায় আমরা বাইক পাইলাম না, এটা কিছু হইলো? বুয়েট, হ্যাঁ, আরে বুয়েট না, কে সমস্যা করছে সেটা আসলে খুব ভালো করিয়ে বোঝা যায়, বুঝছো কে সমস্যা করছে।
তো আমরা আসছিলাম হচ্ছে বাইকের ডেলিভারি ডেট কবে সেটা জানার জন্য। তারা মোটামুটি শিওর দিয়ে বললো যে সেকেন্ড থার্ড উইকেই রয়্যাল এনফিল্ডের ডেলিভারি হয়ে যাবে এবং বিস্তারিত অনেকক্ষণ কথা হলো যেগুলো অন রেকর্ডে আসলে বলা পসিবল না। তো আশা করা যায় যে second week and third week এই দুইটা ডেটেই আমাদের মানে পেয়ে যাব নাকি?
পেয়ে যাবো। ইয়েস, এবার আমরা চড়বো, চালাবো এবং আপনাদেরকে দেখাবো যে এর ফিলটা কিরকম, এবং আপনারা চাইলে আপনাদের কাছে জানতে পারেন যে এই ফিলটা কিরকম বা এটা চালায় কিরকম মজা লাগতেছে।
এবার ডেলিভারি হবে।
এটা সম্পূর্ণ আমার এই ভাই সাদ ভাই খুব সুন্দর ডিটেলসে আপনাদেরকে বলে চালিয়ে জানাই দিই।
A few moments later.
তো অথরিটি বলতেছে আপনারা বাইক ডেলিভারি শিওর 100% শিওর পাবেন, জানুয়ারির সেকেন্ড উইক থেকে স্টার্ট হবে। অ্যান্ড একটা গুড নিউজ ওনারা যেটা বললো যে যারা ডিসেম্বর মাসে বুকিং করছিল এবং যাদের ডেটগুলো এই যে ডেলিভারির পিছায় যাচ্ছে তাদের জন্য রয়্যাল এনফিল্ড একটা সারপ্রাইজ প্ল্যান করতেছে। সত্যি বলতে এটা শুনেও খুব একটা ভালো লাগলো, কেননা এই বাইক ডেলিভারির পিছনে কিন্তু তাদের অনেক রেপুটেশনের ঘাটতি দেখা গেছে। সো এই রেপুটেশনটা পুনরুদ্ধারের জন্য এই জিনিসটা আসলেই খুব জরুরি ছিল। আর আমার যে অভিমত হচ্ছে, যারা সত্যিকারের রয়্যাল এনফিল্ড পছন্দ করেন, সত্যিকারের royal enfield bike লাভার আছেন, তারা এই ওয়েটটা করতেই পারেন। আমি নিজেও করতেছি, ইনশাল্লাহ ভালো কিছু আমাদের জন্য সামনে আসবে। তো পরিশেষে এটাই বলা যাচ্ছে যে রয়্যাল এনফিল্ড ইনশাল্লাহ 15 তারিখের পর থেকে মার্কেটে চলে আসতেছে, মানে রাস্তা কাঁপানোতে চলে আসতেছে। আমাদের বাইকটা আসলে ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলেও আমরা প্রতিনিয়তই রয়্যাল এনফিল্ডের ভিডিও দিব এবং খুব বড় বড় প্ল্যান আছে ইনশাল্লাহ এই বছরে ঘোরাঘুরির এবং কন্টেন্ট ক্রিয়েশনের। সো সব কিছু মিলায় আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। অ্যান্ড 25 সালটায় ইনশাল্লাহ কিছু একটা করব আমরা Motourist ফ্যামিলিতে। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম।